আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা গড়জরিপা গ্রামে অবস্থিত বারোদুয়ারি মসজিদে। এই মসজিদের বড় বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদটি বারোটি দরজা রয়েছে। স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায় যে এই মসজিদটি আনুমানিক সাতশো থেকে আটশো বছর আগে জরিপ শাহ নামক এক মুসলিম শাসকের হাতে নির্মিত হয়েছিল। ইংরেজ আমলে ভূমিধসের ফলে এই মসজিদটি অনেকদিন মাটি চাপা পড়েছিল। এর উপর দেখা গিয়েছিল বিশাল আকারের এক বটগাছ। কালের বিবর্তনে বহু বছর পর ঘূর্ণিঝড়ে বটগাছটি ভেঙে পড়লে মসজিদটি আবারও কিছু অংশ দেখা যায়। তারপরে মাটি খুঁড়ে মসজিদটি আবার সংস্কার করা হয়। এখন বর্তমানে এই মসজিদটি পাঁচতলা ভবন বিশিষ্ট। মসজিদটির সামনে রয়েছে একটি মাদ্রাসা। মাদ্রাসায় রয়েছে বিশাল বড় একটি মাঠ। এই মসজিদটিতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে নামাজ পড়ার জন্য। দূর থেকে মসজিদটি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই এর কারুকাজ ভেতরে আরও বেশি সুন্দর। এই মসজিদটিতে নামাজ পড়ার জন্য শুক্রবারে বেশি ভিড় হয়। মুসল্লিরা নামাজ পড়ার জন্য শুক্রবারে ভিড় জমায় এই মসজিদে। শুধু যে মসজিদ দেখতে আসে তাই নয়, এখানে নাকি মানত করাও হয়, যা নাকি পূরণ করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে চলে আসে। শেরপুর জেলায় আসলে এই মসজিদটি দেখে যায়।